আমড়া মাখানো সর্দি কাশি ও জ্বরের জন্য বিশেষভাবে উপকারী এই টক মিষ্টি সুস্বাদু ফল আমড়া মাখানো। আমড়া মাখাতে প্রথমেই কিছু আমড়া কেটে ধুয়ে ছিলে নিব। বর্তমানে এটি মৌসুমি ফল হিসেবে বাজারে খুবই সহজলভ্য। বলা হয় আমড়া ভিটামিন সি এর ভাণ্ডার। একটি মাঝারি সাইজের আমড়ায় একটি লেবুর সমান ভিটামিন সি থাকতে পারে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে সর্দি, কাশি, জ্বর ও বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। গলা ব্যথা ও কাশি হলে আমড়া খেলে আরাম মেলে। আমড়াতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়াকে সহজ করে। কম ক্যালোরি ও উচ্চ ফাইবার থাকার কারণে আমড়া খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখতে এটি সহায়তা করে। আমড়া খেলে শরীর ঠান্ডা থাকে। এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে আমড়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। আমড়াতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমড়ার মধ্যে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে যা শরীরকে জীবাণুর আক্রমণ থেকে সুরক্ষা দেয়। এছাড়া আমড়াতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস আমাদের দাঁত ও হাড় মজবুত করতে সহায়তা করে। আমড়া কাটা হয়ে গেছে। এখন কিছু ধনিয়া পাতা ও একটি কাঁচামরিচ কেটে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। এখন ধনিয়া পাতা এবং কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, একটু বিট লবণ দিচ্ছি এবং 3-4 চামচ কাসুন্দি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমড়া উপকারী ফল হলেও কিছু ক্ষেত্রে এটি খাওয়া থেকে বিরত থাকা উচিত। যেমন আমড়ায় কিছু মিনারেল থাকায় কিডনির সমস্যা গুরুতর হলে চিকিৎসকের পরামর্শ ছাড়া আমড়া খাওয়া উচিত নয়। যেমন আমড়ায় পটাশিয়াম থাকে। কিডনি যখন দুর্বল হয় তখন শরীর থেকে অতিরিক্ত পটাশিয়াম বের করতে পারে না, ফলে রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায়, যা হার্টের জন্য বিপজ্জনক হতে পারে। আমড়ার কিছু উপাদান যেমন ক্যালসিয়াম, ফসফরাস কিডনি দুর্বল অবস্থায় সঠিকভাবে প্রসেস নাও করতে পারে, এতে শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়। এছাড়া ডায়াবেটিসের রোগীদের জন্য আমড়া উপকারী হলেও একসাথে অধিক পরিমাণে আমড়া খাওয়া উচিত নয়। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের যে কোনো টক জাতীয় ফল অ্যাভয়েড করা উচিত বা সীমিত পরিমাণে খেতে হবে।